তো দর্শক, আমরা চলে এসেছি মহান একটা মানুষের কাছে। তো দেখেন ওনাকে আমি কি কি প্রশ্ন করি, উনি তার তার উত্তর দিবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা চাচা বাবু।
হ্যাঁ, বলো বাবা।
শেখ হাসিনা সরকার বাংলাদেশের থেকে যাওয়ার পর তোমার অনুভূতি কেঙ্কা?
আমার ভালো লাগতেছে, ফির আবার খারাপও লাগতেছে।
কে তুমি ইনকা করে কইতেছেন কে?
না মানে ওই যাওয়ার পর থেকে কেমন কেমন লাগে।
আচ্ছা, তুমি কি আওয়ামী লীগ?
না।
বিএনপি?
না।
জাতীয় পার্টি?
না।
আচ্ছা চাচা বাবু, তাহলে আপনি কি করেন?
বাবা, একগুলো জমি আছে, ওই জমিত কাজ করি বাবা।
তে আপনার শেখ হাসিনা সরকার গেলেই কি না গেলেই কি, আপনার অনুভূতি কেঙ্কা?
না, আমার তেমন অনুভূতি নাই, পাল্টিছে ভালোই হয়েছে।
আচ্ছা, ওই যাওয়াতে আপনি কি খুশি?
না।
খুশি নন?
খুশিও খুশিও নই।
আবার ওই একই প্রশ্নতে আইলাম আমরা। আচ্ছা চাচা বাবু, আপনি খালি ঘুরি উল্টে একই প্রশ্নের কথাই করছেন। তো ওই গেলেও খুশি নন, না গেলেও খুশি নন, তো আপনি কিসব খুশি হবেন, কি করলে খুশি হবেন একটু বলবেন তো?
বাবা, ওই গেছে যে, যাওয়ার সময় একটা আকিয়ালা বাঁশ ঢুকে দিয়ে গেছে।
আচ্ছা চাচা, আপনার বাসটা কোন জায়গায় দিয়ে গেছে?
বাবা, সবারই পিছন ব্যাগ দিয়ে ভরে দিয়ে গেছে 90,000 টাকা করে।
আরে ও, 90,000 টাকা, আমি মনে হচ্ছে পিছন দিয়ে বোধহয় দিছে। আচ্ছা চাচা, তে আপনি কি ওর উপরে এত মন খারাপ কে?
ওই যে 90,000 টাকা করে দিয়ে গেছে পেছন ব্যাগ দিয়ে ভরে, কিন্তু এটা বাই করে নাই, তোমারও কিন্তু 90,000 টাকাই নিছে।
ও তাই? তে আমাকে তো চ্যানেল ট্যানেল সব বেচে দেওয়া নাগবি যদি ঋণ শোধ করি।
তোমার চ্যানেলও আছে?
আচ্ছা, আপনি কি মনে করেন আমার চ্যানেল নাই, তাহলে বালটা ফেলবা তোমার কাছে প্রশ্ন করে বেড়াচ্ছি?
ও, তোমার চ্যানেলও আছে?
তাহলে তুমি বালটা জানেন।
বাবা, তোর কিন্তু ব্যবহার খারাপ হচ্ছে। তুমি তোমার ভাই ফোন দাও।
কে?
তোমার দেখো ক্যামেরার মাউথপিস কেমনে ভাই ঘুরে নিয়ে যাইস।
এ বাবা, আমি একটা সাংবাদিক বাবা, আমাকে কিছু করেন না।
তোর সাংবাদিকের জন্য তো দেশটার এঙ্গা অবস্থা। তো কেটায় বাঁচায় সেটাই আমি দেখিম। তো ক্যামেরা আর ক্যামেরা দেখিস কি হয় এখন।
বাবা, আমাকে কি করবে করো, কিন্তু আমার ক্যামেরার কিছু করেন না।
ও, সাংবাদিক তুই?
হ্যাঁ।
তুই তোর ভাই ফোন দে।
কে?
তুই দেখো ক্যাঙ্কা মালটা, মুই সেটাই দেখিম, ফোন দে।
আমার বাড়িতে আমার বউ ছাড়া কেউ নেই বাবা।
তোর বউ কি ফোন দে।
কি বিপদ পড়ে গেল, ঝামেলা করেন না, আমাকে যাবার দাও।
তুই মাউথপিস দে।
কে?
তুই এখনো ফোন this নে।
ফোন দে, ফোন দে কি হবে?
ফোন দে ডাকে, দেখো তুই ক্যাঙ্কা বড় মরদ হয়েছিস তুই, সেটাই।
আমার বউ তো বাড়িত নাই।
কোথায় গেছে?
বাড়িতে আসিল কিন্তু এখন বোধহয় নাই।
নাঙ্গের বাইত গেছে?
হ্যাঁ, ফোন দিয়ে বাবা লাই।
ফোন দে।
ফোন দিয়ে বাবা লাই।
এই শোন, এই শোন। এরি হলো সাংবাদিকের জন্য এই দেশটার এঙ্গা অবস্থা। আয়, এই যে ফোন দে।